আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? নিশ্চয়ই আপনাদের সবার ঈদ অনেক ভালো কেটেছে। আমার ঈদও মোটামুটি যেমন কেটেছে আলহামদুলিল্লাহ ভালোই ধরা যায়। এই তো ঈদের দিন সকালবেলা রান্নাবান্না শুরু করে দিলাম। প্রথমেই আমি একটু নুডলস রান্না করে নিয়েছি। আসলে কোরবানির ঈদের প্রথম সকালবেলা নাকি ঝাল জাতীয় জিনিস খেতে হয়, তাই প্রথমে একটু নুডলসই রান্না করে নিয়েছি। আসলে আমার বাসার সবাই এত বেশি অসুস্থ, আজকে ঈদটা যে ভালো ভালো পার করতে পারবো এটাই মনে করিনি। বিশেষ করে আমাদের আবদুল্লাহ এত অসুস্থ, এত জ্বর ছিল যে রাত্রেবেলা মনে হচ্ছিল হসপিটালে নিয়ে যেতে হবে, সকালবেলা যে বাসায় থাকবো এটাও মনে হয়নি। আমাদের কোরবানিটা যে আজকে দেয়া যাবে এটাও কল্পনা করিনি। রাত্রে প্রায় তিনটা চারটা পর্যন্ত সবাই তো একদম জেগেই ছিল। আমার মেয়েটাও এত বেশি অসুস্থ ছিল, আমি তো ফজরের আজানের পরে ঘুমিয়েছিলাম। তারপরে সকাল সকাল আবার উঠে যেতে হয়েছিল। তারপরে যাই হোক, আল্লাহর কাছে কোটি কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত যে হসপিটালে যেতে হয়নি এটাই অনেক কিছু। বাসার সবাই এত অসুস্থ, সবার উপর দিয়ে এত প্রেশার যাচ্ছে, তার মধ্যে কাজগুলো যে কিভাবে সামাল দেবো সেটাই ভাবছিলাম। আমি যে সকালবেলা উঠে দাঁড়াতে পারবো সেটাই কল্পনা করিনি। তো যাই হোক, তারপরে সকালে যে উঠে রান্না করতে পেরেছি, তারপর কাজগুলো করতে পেরেছি, এটাই আল্লাহর কাছে অনেক শুকরিয়া। আমি প্রথমেই একটু নুডলস রান্না করে নিয়েছিলাম, তারপর সাথে সাথে একটু বিরিয়ানিও রান্না করে নিয়েছিলাম, কারণ আমাদের বাসায় আমরা একা না, আমাদের আরও মানুষ আছে আমাদের বাসায় যারা থাকেন। তো সবাই মিলে একসাথে খাওয়া দাওয়ার আনন্দই আলাদা। আসলে ঈদ মানে সবার সাথে একসাথে ঈদটা ভাগাভাগি করে নেওয়া। অনেক বেশি খাবার দাবারের আয়োজন করে নিই। আমাদের বাসায় কেউই মিষ্টি জিনিস তেমন একটা খায় না, তো তার জন্য বিরিয়ানি রান্না করে নিয়েছি। খাবার একটু পেট ভরা খাবার খেয়ে সবাই কাজ করবে। তাছাড়া আমাদের বাচ্চা দুটো এত অসুস্থ, তেমন একটা মন মানসিকতাও ভালো ছিল না। তাছাড়া ওরা যে সকালবেলা ঘুমোচ্ছিল, ঘুমে থাকতে থাকতে সব কাজ শেষ করে নিচ্ছিলাম, কারণ ওরা ঘুম থেকে উঠলে আর কাজই করতে পারবো না। তো যাই হোক, আমি আমার রান্নাবান্না শেষ করেছি। তারপর ওরা ঘুম থেকে উঠেছিল, ওদেরকে খাওয়ানো দাওয়ানো, ওষুধ খাওয়ানো, তারপর তো কোলে রাখা, মাটিতে একদমই রাখা যাবে না। এর ফাঁকে তো অনেক কাজ সামাল দিতে হয়েছিল। আমিও মোটামুটি টুকটাক কাজকর্ম করেছিলাম, সারাদিন এত ব্যস্ত ছিলাম। তো কাজগুলো আমরা একা করিনি, আমাদের বাসার আরও দুইটা ভাই ছিল, মাশাআল্লাহ ওনারা আমাদেরকে অনেক হেল্প করেছে। ওনাদের সহযোগিতায় আরও বেশি তাড়াতাড়ি কাজগুলো কমপ্লিট করা গিয়েছে। তো সবাই একসাথে কাজ করার আনন্দই আলাদা। ঈদ মানে সবার সাথে ঈদ ভাগাভাগি করে নেওয়া, সবাই মিলেমিশে একসাথে কাজ করা খুবই ভালো লেগেছিল। এই তো তারপর রান্না করতে চলে আসলাম। আমি একটু দেরি করেই রান্নাটা বসিয়েছিলাম, প্রায় জোহরের আজান দিয়ে দিয়েছিল। আসলে আগে তো ছোট ছিলাম, কখন মাংস খাবো, নিজে কখন আগে খাবো সেটা চিন্তা করতাম। এখন আসলে ওইভাবে নিজে খাওয়ার অতটা আগ্রহ নেই। আশেপাশে যাদের সাথে ঈদটা ভাগাভাগি করে নেব তাদেরকে যেন আগে মাংসটা পৌঁছে দেওয়া যায়, সেটাই আমার কাছে অনেক ভালো লাগে। আমার আম্মাও বলছিল আগে যেন সবাইকে দিয়ে আসা হয়, তারপর রিল্যাক্স রান্না করব। তো সেটাই ভালো লেগেছিল। তো এই তো রান্নাবান্নাও মোটামুটি কমপ্লিট হয়ে গিয়েছিল। তারপর এই তো আমি খেতে চলে আসলাম। আসলে আমি যখন খেতে বসছিলাম আমার শরীর এত বেশি অসুস্থ যে আমার খাওয়াটাও অনেক কষ্ট লাগছিল। আসলে আমার খেতে ওইভাবে আনন্দ লাগে, কারণ আমার লাইফের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে মানুষটি, তার সাথে আমি কখনোই এই আনন্দটা ভাগাভাগি করতে পারিনি। তারপরে যেহেতু মায়ের বাসায় আছে, না খেলে তো সবাই অনেক কষ্ট পাবে, রাগ করবে, খেতেই হবে। আসলে নিজের প্রিয় মানুষটাকে রেখে ঈদ করা অনেক কষ্টের। রোজার ঈদটা তাও যেমন তেমন কাটে, কিন্তু ঈদটা খুবই কষ্টের হয়, এই কষ্টটা কাউকে বোঝানোর মতো না। তো যাই হোক, তারপরও দিন পার করতে হবে, বাঁচতে হবে, সব কিছু মেনে নিতে হবে স্বাভাবিকভাবে। এটাই মেয়েদের জীবনে হয়তো লেখা থাকে, আসলে ভাগ্যে যা লেখা থাকে তা মেনে নিতে পারাই সবচেয়ে ভালো। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আপনাদের ঈদ কেমন কাটলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।